আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আছি গাবতলী গরুর হাটে। এই কোরবানির বাজারে আকরাম ভাই কেমন দামে গরু কিনে এবং এই রাতের বেলা গাবতলী হাটে আকরাম ভাইয়ের সেই টানাটানি করে গরু কেনার কিন্তু সবাই দেখতে চান।
আকরাম ভাইয়ের সাথে গাবতলী হাটে আকরাম ভাইয়ের সাথে।
ভাই আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। ভালো আছি ভাই, আলহামদুলিল্লাহ ভালো।
ভালো আছেন?
হ্যাঁ
আচ্ছা, কেনাকাটা কি হয়েছে নাকি?
হ্যাঁ, ওইটা হওয়া লাগছে, দুইটা দিছে, দুইটা বকনা দিছে আমার ভাই, আলহামদুলিল্লাহ।
হ্যাঁ,
মনেতে দিছে।
দুইটা বকনা দিছে।
হ্যাঁ, মুখ কালা করে দেয় নাই,
হ্যাঁ দুইটা দিছি।
হ্যাঁ, লোক কালো হইলেও মুখ কালা করে দেয় নাই।
লোক কালো না, মুখ কালা করে দেয় নাই, না না,
না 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 না, মন দিয়েই দিছি, মন দিয়ে
মাশাআল্লাহ, এই যে সুন্দর হাসি। হ্যাঁ,
মনেতে দিছে, একবারে মনেতে দিছে, দুইটা বকনা,
খুশি হয়ে দিছি, মন দিয়ে খুশি হয়ে দিছি।
মন থেকেই দিছে।
খুব ভালো বকনা।
হ্যাঁ
আচ্ছা, তো এখন কোনটা নিয়ে কথাবার্তা চলতেছে?
এটা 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 এটা
এইটা নিয়ে কথা চলতেছে।
ভাই, ওটা ওই দুইটার মতো দিয়া দেন ভাই, ওই দুইটার মতো দিয়া দেন,
আচ্ছা,
হ্যাঁ নেন দাম।
দেন। আরেক ভাই আছে আমার লিটন ভাই, কালকে আসেন নাই ভাই, কালকা মুছ দিতে পারি নাই ভাই আপনার জন্যে
ও ভাই,
মহেশ
মানুষের দাম চাইছি 55, এই যে 55 45, আপনার জন্য 38.5 যান, আপনার জন্য 38.5 যান,
কালকা। এই মিয়া বেচার কন, জায়গায় কন,
1,38,000
1,38,000 ভাই আকরাম ভাইয়ের
আকরাম ভাইয়ের জন্য।
যান থামা দেন, 30 যান, যান 30 যান,
জন্য। না ভাই
আর অন্যদের জন্য কত? অন্যদের জন্য
যান 30 30
38.5 করে দিছি ভাই।
আর অন্যদের জন্য কত?
এই সবাই নিলে 38.5। আমি আলাইছি এন তার ওটা তার উল্টান যাবো না,
সবাই নিলেই
দেন ভাই।
এটা যখন দেখবো বলে আকরাম ভাই দিতেন 38.5 দিয়ে আমাকে দিতেছেন না, কারণটা কি?
ওটা
তাহলে দিয়ে এলো না, তো এত চাইছি 55।
ও ভাই, আমি তো দাম ফাটা দেয়া দিই, এরকম পাবলিক আছে, আর এরকম পাবলিক আছে, কথায় আছে, ফট করে 1500 টাকা বাড়ায় লিয়া যায়, পাবলিক হলে যায়, কষায় আনে যায়,
আমিও তো এই তো ভাড়ায় দাম চাই। হ্যাঁ
কত দিয়েছেন?
নিয়ে গেছে তো অনেকবার।
নিতেই পারে না।
কত দিয়েছেন ভাই?
30,000
30,000।
30
ভাই কি বলে দিয়েছে?
38.5 নেন, সাদাটাও নেন, ওটাও দেবো, নেন নেন, দাম কর।
বলছেন, এটাও দিয়ে দেন, ওই সাদাটাও দিয়ে দেন, দেন হবে না মিসপিরা দেবো দুইটার জন্য আমি দুইটা দিয়েছেন আপনার, ভালো লাগছে, খুব ভালো লাগছে।
আচ্ছা, 1,38,000 না?
এই
একটু গরুটা দেখি, দেখি এদিকে
হ্যাঁ
দেখেন দেখেন,
এদিকে আসলে।
দিয়ে দেন,
দাঁতে দুই খান, দাঁতে দুই খান, দুই খান
কয় দাঁত এটা?
খান খান, দুই খান,
দাঁত,
দাঁতে দুই খান,
দুই খান, দুই খান।
দুই দাঁত।
দুই দাঁত,
আরে আরে আরে
এই দিয়া দিল।
দাঁতে দুই খান। জাতে কি?
দেশি, অরিজিনাল দেশি গরু, অরিজিনাল দেশি।
অরিজিনাল দেশি। আচ্ছা, কেমন গোছ হবে?
এই বাবুরা আইছে, বাবুরা দেয়া দেন।
এই গোসি আছে তো 4.5 মন,
ওই মুরব্বী এদিকে আসেন,
4.5 মণ।
4.5 মন গোসি হবে এক জায়গা বানাইলে, এমনি 4.25 মন আছে।
একটু আসেন, একটু আসেন, আসেন আসেন, একটু মুরব্বীর কথা বলতে দেন।
আসসালামু আলাইকুম, ভালো আছেন?
জি আলাইসালাম। জি
কি এত আগে আগে হাটে?
না, বাচ্চারা দেখতে আসছে। আমি তো হলো মিরপুর আসছি শালির বাসায়, আমাদের মুন্সিগঞ্জ টঙ্গি।
আচ্ছা, বাচ্চারা গরু দেখতে আসছে,
হ্যাঁ, বাচ্চারা দেখতে নিব মানে একটা।
যদি ব্যাটে বলে মিলে যায় আর কি, নাকি?
হ্যাঁ, না তারপর এত আগে আমাদের তো ঢাকা শহরে বোঝেন তো জায়গার সমস্যা। আমরা হ্যাঁ, আমি কালকে আবার মুন্সিগঞ্জ চলে যাবো, এই জন্য বাচ্চাকে নিয়ে আসছি যে তারা দেখো
মানে জাস্ট এখন দেখে অভিজ্ঞতা নেওয়া হচ্ছে। আচ্ছা, কি নাম বাবা?
আবু রায়হান তিহাম,
শনি রোববার এসে রোববার এসে কিনবো আর কি।
আবু রায়হান তিহান। কোথা থেকে আসছেন?
মিরপুর ১।
মিরপুর 1। কেমন লাগতেছে হাটে?
ভাল লাগতেছে।
ভালো লাগতেছে?
হ্যাঁ
আচ্ছা, এই যে আপু আসছে সাথে নাকি?
হ্যাঁ।
আচ্ছা, আপুর সাথে একটু পরিচিত হই। কেমন লাগতেছে হাটে?
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আলহামদুলিল্লাহ ভালো।
আলহামদুলিল্লাহ ভালো। এই যে পরিবেশ, গরু, তারপরে এই যে নোংরা কাদা ময়লা টয়লা আছে, এগুলো খারাপ,
এগুলা তো এই টাইমেই, তাই না? এই কুরবানির সময় তো।
এইটাই মজা, মানে কোরবানির মজা আসলে এইটাই।
হ্যাঁ,
আচ্ছা, কেমন সময় হলো আসছো?
এই আধা ঘন্টা 40 মিনিট এরকম হবে।
আধা ঘন্টা 40 মিনিট। দাম কি করা হয়েছে কোনো গরুর?
না না, এখনো করা হয়নি।
করা হয় নাই, তাহলে তো জানা নাই যে দামটা কীরকম।
না না।
আচ্ছা ঠিক আছে, দেখি কেনা হচ্ছে কিনা। দাম কেমন মনে হচ্ছে হাটের?
না না, হাটের দাম মোটামুটি চলে যে, হ্যাঁ চলে,
মোটামুটি চলে।
সীমিত হন লাভ কথা বুঝছেন।
আচ্ছা ঠিক আছে, জি ঠিক আছে, ঠিক দেখেন আপনারা, আমরা একটু, হ্যাঁ জি ধন্যবাদ।
হাটের বাজার ঠিক আছে।
দেখি কি শেষ পর্যন্ত কি হলো নাকি মিসফিলিং হয়ে যাবে নাকি আবার?
না ভাই হয় নাই। না আকরাম ভাই একবার কম কইতাছে, মেলা কম কয়,
একদম কম বলতেছে,
আকরাম ভাই কম কয় না,
আকরাম ভাই বলুন কত দিবেন, একবারে বলে দেন
মেলা কম কইছে।
আকরাম ভাই জায়গা মতন
31 দাম দিতেছে,
কত বলে দিচ্ছেন?
না 30 বলছে ভাই।
1,30,000, 38 চাইছে ভাই, 30 দেন
31 দিতেছে।
দেন টাকা দেন।
আর কি আপনি দিই তুই দিছি তো।
আরে দেন টাকা দেন। আরে দেন না, আরো কিছু দেন।
ও ভাই ওটার মধ্যে আপনি দেন,
না না
কত দেন?
আপনার শাড়ি উনি করছে, আমার মনে ভালো লাগছে, আমি যাক মিটমিটাগিরি করলাম না, আমি মিটমিটা
ও ভাই হইব না। ও ভাই আমি তো আপনি দেওয়ার জন্য চাইছি ভাই, ভাই
ঠিক আছে,
টানাটানি করলাম
আমি আপনাকে দেওয়ার জন্য চাইছি ভাই।
ঠিক।
ভাই, আমি নেওয়ার জন্য গেছি ভাই।
আমি তো কইলাম যে 45 55 দাম চাই।
আচ্ছা দেন, আমি আপনি ঠকাই দেবো না, দেন দেন দেই।
আপনি আমার ভাই,
হ্যাঁ ভাই,
হ্যাঁ
ভাই থেকে গেছেন।
ভাই কি গোছের হিসাব নিকাশ করতেছে নাকি যে 30-এ নিলে কেমন কি হবে না হবে এরকম কিছু নাকি?
জি ভাইয়া, ঠিক আছে ভাই, দেন টাকাটা ছাড়েন ভাই, টাকাটা ছাড়েন একবারে
হ্যাঁ গোছের হিসাবে তো ভাইকের গোছ হিসাব সারা নিব।
এই দর্শক ভাই
কারবার। এই যে টাকাটা দিয়ে দিলাম, এই যে 1 4 2000 টাকা ভাই,
হচ্ছে না,
না
32,000 টাকা ভাই।
32
হ্যাঁ গরুর দাম
না না না
ওই চাপাই ঢোকায়,
32,000, কোনো কথা
না হইব
চাপাই ঢোকায়
কবেন না,
হইব না
আছে,
একটা কথা বলবেন না, 32,000 টাকা
না না ভাই
32,000। ওরে বাপরে বাপ, ইস রে জ্বলেই গেল মনে হয় এত জোরে থাবর।
32,000 টাকা হয়ে গেল, হয়ে গেছে ভাই 32,000 টাকা,
হ্যাঁ
চাপাই ঢোকায়।
1,32,000 টাকা হয়ে গেছে ভাই, হয়ে গেছে।
আর এটা হবো না। না ভাই হইব না।
মালিক গরু দিবে না, ভাই তো দিয়ে দিচ্ছে 32-এ।
আমার কেনা জিনিস
এখন আকরাম ভাই আসলে নিবে কিনা 32-এ সেটাও জানি না।
আরেকটা হলো ফটিকে, ফটিকে ঢোকা আছে একটা, ফটিকে ঢোকা দুইটা আছে।
তো গরুটা একটু দেখি আমরা,
আরে আরেকটা আমার মামার দোকান, আমার মামার দোকান আছে।
হ্যাঁ দেখেন দেখেন ভালো করে
দেখেন ভালো করে দেখেন।
দেখি এদিকে এদিকে ঘুরে, এদিকে ঘুরবে, ঘুরবে না
হইব না, মুলার তো মেলা এসে গেছে।
এ হয়ে যাবে,
কি
না হইব না এটা, না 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 আমি না খুশি মনে দিব না।
দেন না, সবার জনগণের সামনে দিয়ে দেন, খুশি মনে দিয়ে দেন, খুশি মনে দিয়ে দেন, খাবার দেন।
মনে হচ্ছে তো হবে না।
দেন আরো টাকা দেন, আরো টাকা লাগবো 6000, আরো টাকা 6000 লাগবো ভাই,
আসসালামু আলাইকুম।
আরো 6,000,
দোস্ত আইতাছি।
আরো 6000 লাগবো, 38 লাগবো।
হ্যাঁ দোস্ত, আজকে দিন টাকা দেবো না, হ্যাঁ
মানে 38.5 চাইছিলাম, ও বা সব 38।
মানে 500 কমাইতেছেন।
হ্যাঁ 500 কম ভাইয়ের জন্য তো দাম তো বাড়ায় চাই না, বোঝেন না?
আচ্ছা মুরব্বী কি মনে হয়
এটা হামরি কমাইলে তো
ও
এই যে
হইব না।
ভাই দুইটা গরু কিসে?
বলতেছে 38, 500-র নিচে দেওয়া যাবে না, 38-এর নিচে দেওয়া যাবে না?
হ্যাঁ
আরে হবে না, এটা হবে, আর দিবে না।
হ্যাঁ হবে হবে
হ্যাঁ,
ওই যে দাম কম কইছেন ও ভাই, এটা দাম
হবে। আচ্ছা এই যে ভাই যে গরু দেখতে আসছেন, ভাইয়ের কাছ থেকে একটু আইডিয়া নেই যে আসলে উনি যেহেতু আসলে গরু দেখতে আসছে, ধারণা আছে কিনা যদি একটু আসেন,
আসেন আসেন, আরে এসে যান, আরে আসেন না,
দেখা যান, লয়া যান।
আসেন,
দেখা যান, লয়া যান, বাইসা নেন।
জমাই দেবো বাজার গরম করে মারা মারা।
আচ্ছা এই যে গরুটা দেখতে পাচ্ছি আমরা, হ্যাঁ
আলহামদুলিল্লাহ। আসসালামু আলাইকুম। ভালো ভাই।
ওয়ালাইকুম সালাম।
হ্যাঁ এই অরিজিনাল দেশি গরু।
আচ্ছা কি মনে হয় আসলে গরু তো দেশি নাকি?
হ্যাঁ, খুব ভালো, খুব ভালো। হ্যাঁ,
ও বাবা 1,30,000 দিছি,
ভালো। কেমন?
আলহামদুলিল্লাহ।
দেয় না 1,38,000 দেয় না, দেখছেন মহব্বত।
দেয় না এরকম করেন কে?
ওনারা 32,000 দিচ্ছে, আমি
ডেইলি রোজকার কাস্টমার না, নগদ
হ্যাঁ দিলি, হ্যাঁ
38.5 চাইছিলাম, এই জন্য
পার্টি, নগদ পার্টি।
দেখো পারি ঠিক করে,
আমি বড় 38।
হ্যাঁ মা,
দেখে উনি ভিডিও দেখে,
কাকা ওই
মা ডেইলি খোদা 30 দিন।
হ্যাঁ ডেলি, হ্যাঁ Sara Bangla দেখে,
জন্য 38,000 করে
খোদা 30 দিন দেখেন না?
দেখছেন Sara Bangla,
হ্যাঁ,
আচ্ছা
38,000 38,000 করে দিচ্ছে
সব বাংলা, Sara Bangla কৃষি বিশ্বাস সব
Sara Bangla.
আচ্ছা তাহলে
আছে, সব বাইরে আইতেছে আমার।
কাকা।
এদিক থাকেন, এদিক থাকেন, গরুটা গুতায় দিতে পারে।
31-এ দেওয়া যায় মনে হয়। এই রে বাপরে, দেশি গরু তো আসলে গুতাগাতি করে, এটা স্বাভাবিক।
এই ফাজলামি করিস না, ওই ফাজলামি করিস না।
বেশি মারে, দেশিগুলি একটু ঝামেলা করে,
দেশি গরু বেশি মারে মুরব্বী একদম ঠিক কথা কইছে, দেশি গরু বেশি মারে।
দেশি গরু বেশি মারে।
আছে মহব্বতে দিয়ে দেন, দেন থাবা দেন।
না ভাই, এটা হইব না, না না
তাহলে ছোটটা দিলি না।
আর একটা হাজার টাকা দাও, আর একটা হাজার
হ্যাঁ সরেন সরেন, আর হইব না কারণ না, আমার টাকা উঠাইতে পারব না বাবা।
না না হইব না, না না দেওয়া যাবে না ভাই, না আমার তো কেনা জিনিস বোঝেন
আরেকটা হাজার দেন।
আরে বাবা আমি কাইটা টাকা উঠাবো রে বাবা।
না।
দিয়ে দিছি তো, ওইটা আমি তো বলে দিছি 32,000 টাকা কথা কয়ে দিছি,
না না হইব না, না না হইব না,
অবস 32 না, 1000 নিতে পারেন
ভাই নিয়ে নেন না, দেন
না না হইব না, হইব না, হইব না, হইব না, হইব
না, 1000 নিতে পারেন, 1000 নিতে পারেন।
নিয়ে যান, যান
হ্যাঁ
না, খালি মুলাদ বাদ দেখেন না, হইব না।
নিয়ে যান ভাই।
মুরাদ বোঝা যাবো, দেন দিয়ে দেন।
হ্যাঁ মুলাদ বাদ দেওয়া যাবে না।
আজকে তো অনেক টানাটানি চললো দেখলাম।
আচ্ছা দেন দেখি, আচ্ছা আমার কাছে দেন, আমার কাছে দেন, দেন টাকা দেন,
আর দেন, আরে দেন থাপা দেন।
আরে না, এটা বেচা দেওয়া যাবে না,
দেন ভাই।
আবার উড়ে ধরেন কে মিয়া, মিয়া মহব্বত করবেন দেন।
বেচা দেওয়া যাবে না, বেচা দিলে আর একজনের কাছে মারা পাবো, বুঝো নাই?
হ্যাঁ কে মিয়া হবে উড়ে আইতেছে।
উড়ে আইতেছে একবারে, দেন দেন
হয়ে গেল।
আরে
আরে থাপা দেন, আবার দুইটা গরু আনে আছে, ওইটা দূরে দাম দেবো মনের মতন করে।
ভাই, দেন না, আর 500 টাকা দেন ভাই, দেন আর 500 টাকা,
আর হইব না, হইব না,
তবে আপনি ইজ্জত রাখেন, ইজ্জত বেজতি করেন না।
দেন আর 500 টাকা দেন,
দেন থাপা দেন, 500 টাকা মরবেন না, দেন থাপা দেন, দেন দেন দেন, না দেন দেন, আপনি থাপা দেন, আর টাকা দেবো না।
দেন আর 500 টাকা দেন, আর 500 টাকা দেন, দেন ভাই। উনি তো দিতেই চাইতেছেন না, বুঝতেছেন না
না না হইব না।
তা আমি নেবো না, আমি টাকা ফেরত নিয়ে নেবো, টাকা দেবো, আবার টাকা ফেরত নিয়ে চলে যাবো, পরে কয়ে দিলাম, বুঝতে পারছি।
কেন? আপনি বুঝতেছেন না?
হে দিব টাকা।
আপনাকে তো সবাই দেয়, মহব্বত করে দেয়।
হ্যাঁ
আপনারটা সালিশ করছেন এটা আমার তো মহব্বত করে তো দেয়, এটা সালিশ করে নাই আপনারটা?
আমার দুইটা গরু সালিশ করে দিয়েছে মেলা টাকা কমে। জি জি, আমার মেলা টাকা কম দিছে না, 6,000 টাকা কমে দিয়ে দিছে ও, কিন্তু ওই হিসেবে হ্যাঁ
আপনি 1000 কম রাখছে। হ্যাঁ ওরে আল্লাহ রে বাবা, 6000 টাকা।
হ্যাঁ তাই দিছি।
6,000 টাকা কমে দিয়ে দিছে। আচ্ছা যাক দেন, আচ্ছা আর 500 টাকা দেন।
এটার দাম 40, আপনার জন্য 38।
ওই 1500 টাকা আছে।
হ্যাঁ দেন আর 500 দেন, দেন ভাই, আর
হ্যাঁ দেন থাপা দেন, 1500 দেন, দেন 1500, 2000 পরে আমার 2000 পড়ে যাবো ভাই, আমার 32 পড়ে দেন।
না না হইব না ভাই, না না হইব না, হইব
দেন আপনি দেন তো মিয়া। হ্যাঁ দিব না মানে
গরু গরু অন্যজনের, উনি
না ভাই,
দেন আর 500 টাকা দেন, দেন আর
থাবা দিলে কাজ হইব?
আবার মরবো রে, টাকা দেবো না,
500 টাকা দেন, দেন
গরু তো ভাই ওনার।
টাকা নগদ না, টাকা নগদ পাবেন না আবার, এটা বুঝে নেন।
না না হইব না,
এই নগদ, এই নগদ, নগদ টাকা
হ্যাঁ এটা বুঝে নেন না, এবার
না নগদ টাকা ছাড়া তো
দেন, 500 টাকা দেন।
টাকা
বলি গেছি না,
আপনারা বলতে দেন, দেন 500 টাকা দেন।
আবার নগদ পাইবেন, এটা কয়ে দিলেন, টাকা ঘুরবো। আমি বাইরে হাটে যেতেছি কিন্তু,
নগদ টাকা ছাড়া
বেঁচে দিচ্ছি এটা, দেন।
এই হইব না,
ওরে বাপরে বাপ, এই এক ছোট গরুর
বাইরে হাটে যেতেছি আমি।
আচ্ছা আমার মুখ দিয়ে
জন্য
হইব
বলছি, বলছি
এত টানাটানি।
না, হইব না।
আরে না
ওই সাদাটা দেন, সাদাটা দেন, সাদাটা দেন, সাদাটা
মিস ফিল্ডিং তো নাকি? দেন দেন দেন
মিস ফিল্ডিং, হ্যাঁ মিস
দেন, সাদাটা দেন,
দেন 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 500 টাকা দেন না,
ফিল্ডিং।
সাদাটা দেন, সাদাটা দেন, সাদাটা দেন, না হইব না,
এই যে দেন, এই ধরেন, এই ধরেন, এই ধরেন, এই যে, এই যে 32 হয়ে গেল,
আলহামদুলিল্লাহ, শেষ পর্যন্ত হয়ে গেল।
আরে দিয়ে দিল এরা তো
তাহলে 500 নিয়েই ছাড়লো নাকি?
32,000। হ্যাঁ ভাই, এই যে 32,000 টাকা, 1,32,000 টাকা,
হ্যাঁ, 500 নিয়েই ছাড়লো।
টাকা তো পুরো আমি দেবো, নগদ দেবো না, আমার কি 500 টাকা খাটাই দেবো আমি,
1,32,000 টাকা দিয়ে দিচ্ছি ভাই। আচ্ছা
1 লাখ 1 লাখ 32,
এটা বুঝালেন? হ্যাঁ 500 ফেরত দেন, নাহলে আমি গরু রেখে দেবো।
হ্যাঁ, 1,32,000 টাকা হইল,
1,32,000।
হয়ে গেল।
হয়ে গেল।
কেমন হইলো ভাই 1,32,000?
খুব ভালো হয়েছে, খুব ভালো হয়েছে, খুব ভালো হয়েছে, খুব ভালো হয়েছে।
হ্যাঁ, খুব ভালো হয়েছে, খুব ভালো হয়েছে আসলে।
ওই ছোটটা দেন, ছোটটা দেন, ছোটটা, এই
না আসলে খুব ভালো হয়েছে,
তো মোটামুটি যারা আসলে কোরবানি, হ্যাঁ
ভাই
খুব
আসলে
আপনাদের কাছে খুব ভালো
ভালো হয়েছে,
খুব ভালো হয়েছে।
লাগবে, আপনাদের কাছে খুব ভালো লাগবে, আমার কাছে টাকা উঠবো না, কথা বুঝছেন?
আসলে ভালো হয়েছে।
আপনারা কাটবেন এক জায়গায় খুচরা দিবেন, 4 গুণ হয়ে পড়বো। আর 50 কেজি আইতে 5-50 কেজি আইতে কষ্ট হয়ে যায়।
যাক, 1.32-এ হয়ে গেল একটা। এবার দেখা যাক এরপরে কি হয়।
গরু শিলা গরু আছে, বাকি আল্লাহর ইচ্ছা। বউ বাচ্চা স্যার আমার কাছে আয়া পড়ছে, কিন্তু এত মহব্বত ছিল।
এত মহব্বত,
হ্যাঁ বউ এত মহব্বত ছিল, বউ বাচ্চা স্যার আমার কাছে আইতো, খালি গরু ব্যস্ত আমার কাছে, বড় বড় গরু।
দেখা যাক তাহলে আজকে মহব্বতের মানে নজির কি হয়।
নজরানা क्या है
নেন নেন, বেচা কেন করবো তাহলে কোন কয়টা?
বেচা কিনি কবি কো দোস্ত কয়ে দে এটা। দুইটাই আমি খামু, যদি খাওয়ার জায়গা কইরা দাস।
আচ্ছা দুটোই তার দুটোই নিয়ে যান।
ক এটা ক আগে।
ওটা নেবেন ছোট দাম 30 দাম।
হ্যাঁ ক
মানুষের কাছে 42 42 যাই যাই তোমার দাম 30
कैसा मोहब्बत है ये? আচ্ছা মোহব্বত
कैसा ये इश्क है। এলো টাকা লো, 1 2, একবারে একবারে কিরিয়াল কার্ড।
একবারে
1 2 3 4 5 6 7 8, ধরেন 18,000, 118।
দিলাম। ভালো
বিড়াই না।
30 টাকা দিছি, 29 দাম জান।
একবারে ক।
দিলে সই, না দিলে সই হইব আগের মতন কারবার।
আচ্ছা শুকুর আলহামদুলিল্লাহ।
তোমার তুমি তো মিস ফিল্ডিং দাও আমার অনেক, এক এক সময় ওরা ভাও করে আমার দাম চায়।
এই পাশে দাঁড়ান।
ও ভাই আগে আপনার কাছে গরু বেচছি বিদে এই কেবল গরু না মানছি মনে করেন না ভাই, আধা ঘন্টা টাইম হয় নাই।
ও এত মহব্বত ছিল ভাই সব, না আগে বেশি গরু আনতো, এখন তো আর কম হয়ে গেছে। উনি
আসি
হ্যাঁ বড় ভাই,
আসে না, আসে না।
না, আসি না তো ভাই, এটা পালা গরু ভাই,
হ্যাঁ বড় ভাই,
ও ভাই আমি দিতে পারবো না ভাই,
কথাটা বোঝেন নাই, পালা গরু,
বেশি কথা বলিনি আমি আপনার কাছে, বেশি কোনোদিন আমি রিকোয়েস্ট করিনি।
কোনো সমান চলবে না।
না, আমি রিকোয়েস্ট কখনো করিনি।
পালা গরু না।
ও আপনি অনেকবার করেছেন, যেবার করেছেন ভালো হয়ে নাই ভাই।
গরুওয়ালা যাই ভাবুক। হ্যাঁ
শুধু একটা বকনা ভালো ছিল, সত্যি
হ্যাঁ
দেন, এটাও ভালো হবে যাই ইনশাল্লাহ।
কথা, শুধু একটা বকনা ভাই,
উনি সমাধান করে দিলে সেই সমাধান ভালো হয় নাই।
একটা বকনা হয়ে অনেক বড় বকনা দিছিল, 1 লাখ কত 54 না? হ্যাঁ হ্যাঁ, ওইটা ভালো ছিল বহুত মেলা
এটা চার জাতের গরু, বাতি গরু রে ভাই।
দেন আর 2000 দেন।
আর অন্তরটা ভরা,
ভাই। বেচা বেচা কিনি আমি ওনার কয়ে দিছি, দেখ বেচা কিনি
আর
অন্তরটা ভরা ভাই,
জায়গায়
আমি বেচা কিনা কয় লেয়ার লাগে আমি বলছি যে দিয়ে দিব।
অন্তরটা ভরা ভাই,
অন্তর ভরা দাম দিছি, আমি অন্তর ভরা
অন্তরটা ভরা।
অন্তরটা ভরা,
দাম দিছি। দেয়া লাইন, আরে দেয়া লাইন
অন্তরটা ভরা ভাই, আমি কোয়া দিছি ভাই।
কত দিলেন? 1.18, 1.18 দিচ্ছেন।
এক সাইডে না, হ্যাঁ 1,18,000, 1,18,000,
আর আমি কোয়া দিছি
1,18,000,
বারে বারে কমু।
1,29,000।
1,29,000, 1000 টাকা কমাইছে মাত্র।
হ্যাঁ
এই আপনার মহব্বত।
আর 2000 দেন,
আমি
1,18,000। আচ্ছা এই যে ভাইরাও দেখতেছে এই গরুটা, ভাই আইডিয়া তো আছে মনে হয় নাকি?
হুম,
হ্যাঁ, কি মনে হয় 1,18,000 দাম দিচ্ছে এই গরুটার?
নেন ওটা নেন।
ভালোই তো, ভালো দাম বলছে।
ভালো দাম, বাড়া সম্ভব আরো মনে হয় নাকি?
টাকা হারাইব না, নগদ টাকা পাবি।
এটা আরো কমবে
ও ভাই দুই কথার মার
আরো কমবে?
কিছুদিন সামনে, কমবে
হ্যাঁ
হ্যাঁ,
কমবে,
তিন কথার মার বিদে।
কেমন কমানো দরকার মনে হয় আপনার?
দান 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 দান,
এভারেজে এরকমই
এরকমই, এর বেশি দিয়ে নিলে লস হবে।
ফিনিশিং দে, ফিনিশিং দে,
লস হবে।
এই কি হলো?
ফিনিশিং দে, হয়ে গেল।
হলো হলো, হ্যাঁ কত তো হলো?
যা 1,19,000।
এই 1,19,000, আরো 1000।
দিবেন আর দেন তো বাল
না আর দিব না।
ও ভাই আর ভয় কেন না ভাই,
তোমার টাকা দেন।
এবার আমার 1000 খরচ হয়ে যায়, আমার 20 1 লাখের 20,000 পেয়ে যাবো।
ও হাজারে গাছ আছে, ওটা ওটা
1000 আমার খরচ হয়ে যাবো। না না হইব, নগদ টাকা পাবি।
ওটা 5,000 গাছ
ওই বলে আমি খালি খেঁচা মেচা
আরে বড়
হবে না ভাই,
পাকাবেন।
ভাই নগদ টাকা পাবি ভাই।
আমি আপনাকে বেশি কিছু বলি, দেন আর 1000 দেন,
পাশের নিচে হবে না ভাই,
না
আর 1000 দেন।
পাশের নিচে হবে না ভাই।
বেশি কথা বলি না, এখানে ভালো জায়গায় গরু বেঁচে পারি যা।
দানা তো
আর দেন 1000 টাকায় মরে যাবেন না, দেন।
আরে না বেটা, যা সর তো, সবাই লাউড়া দিয়া দিয়ে দিয়া কি কি পাইছো রে?
ও ভাই হবে না ভাই।
আমার বোকা চোখা পাইছো, সব টাকা টাইনা হয় না হয় না, কি লাগাইছো?
আকরাম ভাই আপনার কাছে মহব্বত করবে তাই
আমি জায়গা দাম উল্টা ফুল্টা দাম দিছি। হ্যাঁ মহব্বত করবে, ফট করে দিয়া দাও, এবার মিস ফিল্ডিং করবা।
ভাই, এই জন্য আপনার বলে দিছি।
কেমন হবে, কেমন হবে এটার মাংসের আইডিয়া নেই বলেন।
ওটা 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 মাংস 4.5 মণ আছে।
কি লাই
4.5 মণ।
হ্যাঁ
ভাই ভাই কি
কথা শুনেন, উনারে সুদ্ধা কাইটা দিলে 4.5 মণ হইব।
আমার সুদ্ধা
ওনারে সুদ্ধা
হ্যাঁ হ্যাঁ,
না, আমার সুদ্ধা ওজন দিলে পারে না।
ভাই কি মনে হয় আসলে এই যে গরুটা বলতেছে 4.5 মণ, কেমন হতে পারে?
না, 4.5 মণ হবে না।
হবে না?
না না, হবে না।
জি ভাই, 3.5 মণ, 3.5 মণ।
3.5 মণ হবে।
ভাই কেমন মনে হয় কত কত এরকমই হবে?
এরকমই 3.5, এরকমই হবে।
এই যে দাম যেটা দিচ্ছে 1.19, ঠিক আছে?
দামও ঠিক আছে, দাম মোটামুটি ঠিক আছে।
দামও ঠিক আছে, দামও ঠিক আছে, কিন্তু তারপরে তো দিচ্ছে না।
বেচবে না এটা কারবার দেবো, ধরবো আর একটা দেবো না আমি, আবার আমি 1000 দেবো না।
আচ্ছা না ও ভাই, আমি আপনার কাছে মাছ চাইছি ভাই।
রাজি আছেন? দেন টাকা দেন।
আচ্ছা
মা বা মাপ চাওয়া চাই, ব্যবসা করতে আছে, মাপ চাওয়া চাই কি আছে?
না দাদা দিয়ে
আমি তোমার তুমি আমার লোক ভুল করছো, পারলে দিবা নাহলে নাই।
না দিয়ে
টাকা টাকা ছাড়েন, টাকা ছাড়েন, টাকা ছাড়েন, আর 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 কোনো কথা হইব না, আর কোনো কথা হইব না, ছাড়েন।
500 টাকা দেন, 500 টাকা দেন,
যা এই দিয়ে দিল।
না ভাই, না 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 না, আরেক পাগল আছে।
এই
না ভাই, গরু না, গরু খোঁজ দেবে ভাই আপনি।
আরে কড়া মানুষ, কড়া শালা, মিজাজটা খারাপ করে।
না ভাই, মেলা না খোঁজ দিতেছে।
হেভি করা না, খুব কড়া কিন্তু গরুর ব্যাপারে কিন্তু খুব কড়া,
হ্যাঁ পরে দে, পরে আবার পরে হ্যাঁ ফোন দেবো আমারে, এই নিজে ফোন দেবো।
যখন বেচতে পারো না।
হ্যাঁ পরে হ্যাঁ ফোন দেবো, দেন টাকা দেন।
500 টাকা দেন।
ও ভাই 1 টাকা দেবো না আমি, টাকা দেন, দেন দেন দেন
দেখে যা গরু
না ভাই,
একটা।
না না,
তোর বড় জুন বাজ আমি।
পাগল না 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 ভাই, না ভাই, না ভাই, না।
শালা
আচ্ছা না দিলে আমি জোর করব না। আচ্ছা ভাগ ভাগ, না দিলে আমি জোর করব না।
খুব কড়া। আচ্ছা ভাইয়ের সাথে একটু কথা বলি। ভাই গরুটা তো মানে গরু যদিও সুন্দর আসলে, তো এটা কি মোটামুটি মানে কোরবানির লোকজনের কাছে বিক্রি করার চিন্তা ভাবনা করতেছেন নাকি?
গোরা আর পাগল হয়ে গেছে। না না, কষার কাছে বেসমু, কোরবানির কাছে গরু বেসমু না।
তাহলে দেওয়াই যাবে না।
না ভাই,
কেমন হইলে বিক্রি করার চিন্তা ভাবনা আপনার?
ওটা 29,000 দাম,
এই সেই 29-ই আছেন, এর নিচে নামা যাবে না?
29 আছে। না
হ্যাঁ, তাহলে আর কেমন হবে? কই 29 কই 19, 10,000 টাকার ফারাক।
ও আরো কম কম করলে সমস্যা নাই।
হ্যাঁ, কম করলে সমস্যা নাই। তাহলে হচ্ছে না, হয়ে গেল মিসফিল্ডিং।
দাও টাকা লো, একবারে একবারে কোনো খেজা গেছি নেই, দাঁত বাদ করে হাসলে হইব না।
তুই মার কত মারবি?
গরু কোনটা? গরু কোনটা?
এই তোরা ক্যামেরা ধর, ক্যামেরা ধর। আরে গব্বর সিং আ গয়া, আরে ও গব্বর সিং আইয়ে, জোড়া ধীরা
আরে গব্বর সিং, কি ব্যাপার টাকা দেওয়ার সাথে সাথে গরু চলে যেতে চেয়েছে মনে হয়।
একদম জোড়া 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 15 15 2 লক্ষ 15,
জোড়া এই দুইটা
2 লক্ষ 15, 2 লক্ষ 40 দিলেও তো কারবার হবে না।
2 লক্ষ 15।
কত? 2,40,000 দিল, কার হবে না?
আর বেটা 25 চলবো? হ্যাঁ 25 চলবো, 25 25 হয়েছে।
আরে 40 দিলে দেবে না। আরে এটা 40 দিলে হবে না।
ওরে বাপ রে বাপ, 1,52,000 চাইতেছে।
আমি 9,000 টাকা চাচ্ছি ভাই।
দুইটা গরু লেগে গেছে আমার, দুইটা লাল গরু ধরে আনতে লেগেছে।
আমি দুইটা বেচছি ভাইয়ের কাছে, আকরাম ভাইয়ের কাছে।
ওটা ডাক দিছে, ফোন দিছে আমারে, বুঝছেন? এলেন পরে এখন ক্যামেরার সামনে দিতে চায় না, ওই জন্য চলে গেলে ক্যামেরা দেখলে আপনাকে আমার এক একটা বেশি লাগা যায়, জানেন?
হ্যাঁ, আমি বলছি আর একটা গরু,
বলেন কি?
একটা গরু লয়ে যান।
হ্যাঁ আসলে ভাই অনেক বরণ গেছে এরকম করে।
শেষ আমার, শেষ ফিনিশিং বিক্রির ইনশাআল্লাহ, খেচাখেচি নাই।
বেচবা খেঁচাখেচি নাই তো ধরো কথা, থাপা দাও, থাপা দাও, একবারে একবারে টাকা, একবারে টাকা, যেটা দিছে ওটাই।
দাম কোন ভাই ভালো করে একবারে আপনি নিবেন কত? 42?
হ্যাঁ
না ভাই, দেওয়া যায় না ভাই।
আপনি খুশি তো?
একটাই আছে, কারবার শেষ যেহেতু।
আপনি খুশি হয়ে থাপা দিবেন?
আপনি খুশি?
হ্যাঁ, আপনি ফোন দিয়ে ডাক দিছেন দেখে আইলাম।
খুশি খুশি আকরাম ভাই, খুশি ইনশাল্লাহ, ইনশাল্লাহ আকরাম ভাই হয়ে গেল
হ্যাঁ খুশি, আমি খুশি খুশি। হয়ে গেল,
এ ওয়া ওয়া ওয়া
42,000 টাকা
আরে হয়ে গেল।
ওয়া, একদম এক দামে গরু।
বরিশালের পোয়া
হ্যাঁ না, বরিশালের পোয়া কথা তো বোঝা যাচ্ছে যে চাপাইয়ের লোক, আপনি বরিশালের পোয়া বললেন তো হবে না।
ইনশাল্লাহ, একদম দুই দামে হলো 40 পর।
ভাই কি চাপাই না?
না ভাই আমি চাপাইলো ইনশাল্লাহ, চাপাই নবাবগঞ্জ,
খাই খালি লোয়া।
চাপাই না বাবুগঞ্জ, বরিশালের পোলা খাই খালি লোহা।
খাঁটি চাপাই নবাবগঞ্জ
হ্যাঁ, আপনি চিটাঙের লোহারে এই সেই বরিশালের সাথে মিলিয়ে দিতেছে।
হ্যালো হ্যালো হ্যাঁ দিয়ে তো মিষ্টি মাটি ফুলে লোয়া,
চিটাঙ্গা পোয়া মাটিতে ফেললে লোহা, আর সেটারে আপনি কোন বরিশালের পোলা খাই শুধু লোহা।
মাটি ফুলে লোয়া।
আচ্ছা,
ইনশাল্লাহ
এটা কোন, এটা এটা দাও।
এক মানে শেষ একটাই ছিল, তার জন্য দিয়ে দিলেন নাকি?
দিয়ে দিলাম আমি।
হ্যাঁ, কত লাভ হইলো?
লাভ ভাই আমরা 500 1000 লাভ করে, সীমিত লাভ করে গরু বেচে ফেলাই, বুঝছেন?
1,42,000।
আমাদের তো সারা বছরই ধরলেন মাংস ব্যবসায়ীর কাছে গরু বিক্রি করি, আমরা সীমিত লাভ করে বেচে দিই।
আচ্ছা, কেমন ওজন হবে এটার গরুটার?
এটা ভাই 4.5 মন পাকনি করতেছি আমরা, করতেছেন জি।
আপনি 4.5 মণ পাকনি করতেছেন। কয় দাঁতের গরু এটা?
এটা দুইটা জি।
দুই দাঁত। এই যে দেখেন 1,42,000-এ এই গরুটা কিনলো আকরাম ভাই। তো আসলে কোরবানির জন্য যারাই গরু খুঁজতেছেন ওনারা কিন্তু হাটে আসবেন, এরকম ধরনের গরু দেখবেন এবং দামাদামি করবেন, করে তখন কিন্তু দামাদামি করে কিনবেন। তো সেই আইডিয়াটা আপনাদের দেওয়ার চেষ্টা করতেছি।
গব্বর, গব্বর সিং কি,
তো দেখা যাক। এই যে গব্বর সিং, গব্বর সিং কি বলতে চায়
গব্বর সিং কি কয়, গব্বর সিং
ওই মিয়া কিসের কোরবানি ফোরবানি আল্লাহ কই বাংলাদেশে কেউ কোরবানি এখন দেওয়া বন্ধ করে দিয়েছে মানুষ।
হ্যাঁ হ্যাঁ দিয়ে দিছে। কে কয় মেয়ে বন্ধ করে দিচ্ছি?
হ্যাঁ
আল্লাহর নামে যতই করবা অতই পাইবা ইনশাল্লাহ।
আর শোনো বাবা, এখন দিতেছে না মানুষ। এখন মানুষ গত বছরে এই টাইমে ধুমধাম বেচা কেনা হয়েছিল কোরবানির গরু, আপনারা দেখছেন, ভিডিও করছেন, সব কিছু করছেন, একটা এমার্জেন্সি ছিল আলাদা।
কম হয়ে গেছে। হ্যাঁ মেয়ে কম হয় কেমন বুঝনা ঠিক না।
এই বছরে আমি তো গাবতলীর হাটে দেখলাম না যে কোরবানির গরু এই পর্যন্ত 10টা গরু বাড়াইছে।
আল্লাহ দিবে
আপনি দেখছেন একটা বাড়াইতে?
না, আসলে এটা যদি বলেন তাহলে ঠিক, বিষয়টা ঠিক আছে যে না ওই রকম বেচা কিনি আসলে।
না বাড়াইছে নাকি তাই কন। আর আর আমি আপনারা বলে শুনেন, আর
আমরা ভাই ভাই, আমার আপনার ঘাম যেমনি পড়ে আমারও ঘাম পড়ে, সমস্যা নাই
গত বছরে এই টাইমে বহুত গরু বেচছি আমরা কোরবানি এলাকার কাছে, বাইরের পার্টির কাছে, বিভিন্ন কাস্টমারে হাটে থই থই করে গেছে। এবছরে কোনো কাস্টমারই নাই।
এই বছর। छोड़ेंगे नहीं, काटेंगे, आस्ते आस्ते बढ़ेंगे।
ये क्या है भाई,
ये भाई छोड़ेंगे नहीं, काटेंगे, आस्ते आस्ते इसको बढ़ेंगे, यदि धीरे धीरे बढ़ेंगे।
काटेंगे और धीरे धीरे बांटेंगे। ये क्या हमको गब्बर सिंह का
गब्बर सिंह का कारोबार होने का जगह है, यदि हो जाएगा तो हो जाएगा।
है ये?
काटी मोटा আপনি সরেন
ভাইজান একটু যদি চেপে দাঁড়ান, আমরা গরুটা একটু দেখাই। আমাদের টিপু ভাই মাশাল্লাহ যেরকম, হ্যাঁ বিগ বস, গরু তো মাশাল্লাহ সেই রকম একেবারে বিগ বসের মতোই দেখা যাচ্ছে।
বিগ বস। হ্যাঁ
তো দেখা যাক, এই
সত্যি 1 2 3 উঠে যায়, উঠে যান ফ্রি।
একেবারেই মোটামুটি কিন্তু কোরবানির গরু বলা যায়। আরে বাপরে বাপ, প্রায় তো ঘটে গেছিল ঘটনা। তো যাক, গরু তো দেখলাম, এই যে গরু আবার ওদিক থেকে আসতেছে,
এই যে এদিকে এদিকে।
বিশাল দেহের লাল গরু, দেখা যাক।
90, 190 এখন।
কবে?
হ্যাঁ, কি ওটা রংবাজি করতেছে না বেচা কিনি করতেছে?
এখন আর ওদিকে দিবে,
হ্যাঁ, রংবাজি করতেছে নাকি?
ওইদিকে হানবো মা দেবে।
এখানে চা চাই নাই, বাইরে কইছি, বাইরে আমি কইছি
আচ্ছা,
কত করে দিছো?
খোয়া করে নাই, আমি কইছি যে এক সমানটা পড়বে নিয়ে যাবে।
91,
কালকে
91, 91,
কি সমান, কি সমান
10,000 দাম দিয়েছে গরুটা বেচা
91।
পড়বে?
একে পুরোপুরি।
হ্যাঁ, তুই শালা চোর বেচাল একটা,
মিস ফিল্ডিং হয়ে গেল, এত সুন্দর গরু কিন্তু মিস ফিল্ডিং, কিছুই হলো না।
চোর বেচাল। ওরা 210-এ দিস না, তুই 200 দাম চাইতে ওরা কিভাবে কারবার হয়?
না।
হ্যাঁ।